বাইরে যা বৃষ্টি হচ্ছে, খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে আর সকালে রান্না করিনি, কারণ বাইরের অবস্থা খুবই খারাপ। মানে দিন যাচ্ছে, মনে হচ্ছে কি ঘন্টা পার হচ্ছে আর মেঘ করে আসতেছে আরও বেশি। তা মামনি বললো যে রান্না করা লাগবে না, দুপুরে খিচুড়ি রান্না করবা নে। তাই খিচুড়ি রান্না করতে আইছি। তা মামনি বলে যে তাহলে ইলিশ মাছ ভিজা, কাটা ছিল, আর ই ভিজা, কাকচির গুঁড়া ভিজা। তাই ভিজেলাম, ইলিশ মাছ ভিজিয়ে এদিকে বেগুন ভেজে নিচ্ছে মামুনি, আর খিচুড়ির চাল ডাল ধুয়ে নিচ্ছে, এখন ওই করবে। আর বেগুন কেটে নিল, কারণ দুপুরে খাওয়া লাগবে খিচুড়ি, রাত্রেও তো খেতে হবে। তার জন্য ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে একটা ঝোল করবে, আর হলো ই করবে, এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছে আর বেগুন ভাজাই করে দিছে। আর ওই যে কাকচি মাছের ভর্তাটা করে রাখবো। খিচুড়িটা খেতে এত ভালো হয়েছিল। বাপিও আজকে দুপুরে এসেছিলো, এমনি দিন আসে না, আজকে এসেছে। আর এই যে ভর্তাটা বেটেও নিচ্ছি, রাত্রের জন্য আর রেখে নিই। আর ইলিশ মাছের ঝোলটাও হয়ে গেছে। আর সন্ধ্যা লেগে গেছে। আর খিচুড়িটা খেতেও ভালো হয়েছিল আজকে। বাপি বললো আজকে সব কটা রান্নাই ভালো হয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, পুজো দিতে আইছি, মামুনি বাসায় ছিল না, মামুনি এক জায়গায় ছিল। আজকে আবার বুধবার, সব পুজোর বাসন ধোয়া লাগবে, তার আগে পূজা দিচ্ছি। কিষান আবার ঘুমাচ্ছে, কিষানোর চেতন থাকলে কিছু করা যায় না, এত দুষ্টু হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দেবেন। সবাই ভালো থাকবেন।